তোমার মামি।
মামি, এ কি আশ্চর্য!
চাম্পল আর মহাদানিবালা, সে হয় আমার স্বামী। সে যদি তোর আপন মামারই বদমাস, আমি তোর মামি মামি।
এই যে এই যে ভুল করে ফেলেছো মামি। আগে বলবে তো যে ভাগনা, তুমি তুমি আমার ভাগনা, এসব কথা বলো না, এসব কথা খুবই লজ্জার কথা।
কিসের ভুল? মা! শয়তান, গায়ে কেন হাত দিচ্ছিস রে বদমাস?
মামি, তোমার তো ভুল ছিল সত্যি মামি, সত্যি। ওই চম্পকের মহাদানী সে আমার মামা, আর সে যদি হয় আমার মামা, তাহলে তুমি আমার মামি।
না তো কি? হ্যাঁ, আমি তোর মামি মা।
তো
লজ্জা করে না মামিমাকে এসব কথা বলতে? ছি ছি বাবা, আমি তো লজ্জায় মরি।
মামিমা, সত্যিকারে আমাকে লজ্জা লাগছে কেমন, সত্যি লজ্জা লাগছে।
বাবা সত্যি বাবা, আমার আত্মপরিচয় দিলাম বলে ছেলেটা লজ্জায় মুখ ঘুরিয়ে আছে।
হ্যাঁ,
ছি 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 ছি।
তবে ওরে শোনো মামিমা, এখানে তো কেউ নেই, তুমি আমায় মার্জনা করে দিও, ক্ষমা করে দিও, আর আমি চলে গেলাম, কেমন?
বলো। এই বদমাশ, ভুল করতে শিখেছিস, ক্ষমা চাইতে জানিস না।
চলে যাচ্ছি।
তোকে অবশ্যই ক্ষমা করব।
চাইলাম তো
বাবা, আমার দশটাও না পাঁচটাও না, একটা মাত্র ভাগনা, তোকে না তো কাকে ক্ষমা করব? তবে এইভাবে করে ক্ষমা করতে পারি না।
মামি। কেন মামিমা ক্ষমা চাইলাম না, তাহলে কি এইভাবে চাইতো?
শয়তান, আমার পায়ে হাত দিয়ে বল যে মামিমা আমার ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও, তবেই তোমাকে ক্ষমা করব, অন্যথা তোমাকে আমি কখনো ক্ষমা করতে পারি না।
পায়ে পায়ে হাত দিতে হবে?
অবশ্যই দিতে হবে,
সে কি বলছো মামিমা? আমি ছোট থেকে মায়ের আদরে মানুষ হয়েছি, এখনো কারো পা ছুঁইনি, আর তোমার পা ছুঁয়ে আমাকে মাপ চাইতে হবে?
অবশ্যই।
তবে দাঁড়াও মামিমা, দাঁড়াও, আমি দু একটা লোকজন দেখি, কেউ যদি দেখে ফেলে তাহলে আমার নাম একেবারে দুর্নাম হয়ে যাবে।
দেখো বালা, এই সরোবরের ঘাটে তুই আর আমি ছাড়া কেউ নেই।
হ্যাঁ সত্যি মামি, কেউ নেই, তবে আমি পা ছুঁয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেমন?
এসো।
তুমি মামি, তবে মামি যাচ্ছি। ওই মামি কহরিলে কন্যা দোষ কিছু নাই মামি,
চুপ কর, বাঁচাও
মামি কহ কন্যা দোষ কিছু নাই,
শয়তান, বাঁচাও,
রাধা কৃষ্ণ কি সম্বন্ধ বলো দেখি তাই।
চুপ কর
মামি কহরিলে কন্যা দোষ কিছু নাই, রাধা কৃষ্ণ কি সম্বন্ধ দেখি তাই।
বালা, শয়তান,
মামিকে হরিলে কন্যা দোষ কিছু নাই, আর রাধা কৃষ্ণ কি সম্বন্ধ বলো দেখি তাই।
বালা, মানুষ হয়ে তুই দেবতার সঙ্গে তুলনা করছিস বালা? না বালা না, ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হাই রে। রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হাই,
এ কি বলছো সুন্দরী?
দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ হাই রে।
এ কি বলছো সুন্দরী?
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
এ কি বলছো সুন্দরী?
বালা বাঁচাও বালা, রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা তুমি অন্যথা দিচ্ছ কি কারণ?
তাই বলবে সুন্দরী। সুন্দরী, তোমাকে আমি অনেকবার বুঝিয়ে বলেছি, আমার কথা শোনোনি।
বালা। না বালা না,
তবে হলে এইবারে তোমায় আর ছাড়ছি না।
বালা হে কি বলছো?
হ্যাঁ, ওই সুখে যদি অসুন্দর না করো,
না বাঁচাও, ছেড়ে দাও,
সুখে যদি অসুন্দরী না করো প্রীতি,
না বালা ছেড়ে দাও,
কাখের কলসি। সুখে যদি অসুন্দরী না করো পীরতি, জোর করিয়া ভাঙব তোমার কাখের কলসি।
ছেড়ে দে, বাঁচাও
সুন্দরী দাঁড়াও, কোথায় যাবে, কোথায় যাবে সুন্দরী? দাঁড়াও দাঁড়াও,
বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও বালা, ছেড়ে দাও, ছেড়ে দাও বালা,
কেউ বাঁচাতে আসবে না সুন্দরী। এসো, একটিবার শুধু প্রেম আলিঙ্গন দাও, এসো এসো এসো।
না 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 ছেড়ে দাও
সুখে যদি অসুন্দরী না করো বিরতি, জোর করে
বালা, ভেঙে যাবে, ভেঙে যাবে কলসি ভেঙে। বালা
কলসি।
বালা, তুমি আমার মাটির কলসি ভেঙে দিলে বালা। তুমি জানো এই মাটির কলসি আমার স্বামী কি সুন্দর কিনে নিয়ে এসেছিল, তুই এই মাটির কলসি আমারে ভেঙে দিলি বালা, মাটির কলসি ভেঙে দিলি। ওই তুমি তো সদাগরের ছেলে বালা, দেখিছি সুমতি
আমাকে স্বপ্ন দর্পণ।
বালা, তুমি তো সদাগরের ছেলে বালা, দেখিছি সুমতি, এই হেন যুবতী বালারে রাখিব কেমন?
এ কি বলছো সুন্দরী?
বালা,
আমাকে স্বপ্ন দর্পণ।
বালা, তুমি তো তুমি তো সদাগরের ছেলে বালা, দেখি শিশুমতি, এ হেন যুবতী বালা রাখিব কেমনই?
তাই বলে সুন্দরী,
তুমি আমাকে যেতে দাও বালা, যেতে দাও।
এ কি বলছো, এ কি বলছো সুন্দরী, তুমি আমাকে স্বপ্ন দর্পণ?
হ্যাঁ বালা, বালা
তবে হলে আমার একটি কথা শোনো, ওই সুখ যদি অসুন্দর না দেওয়ালিঙ্গ,
বলো বালা। না বালা, ছেড়ে দাও।
সুখ যদি অসুন্দরী না দেওয়ালিঙ্গ,
না, ছেড়ে দাও।
জোর করিয়া অসুন্দরী করিব হরণ।
না
সুখ যদি অসুন্দরী না দেওয়ালিঙ্গ,
না বালা, না
জোর করিয়া অসুন্দরী করিব হরণ।
না,
এসো না, এসো না সুন্দরী, একটিবার এসো না, এসো।
ছেড়ে দাও বালা, ছেড়ে দাও।
আহে সুন্দর, সখ্য যদি অসুন্দরী না দেওয়ালিঙ্গন, জোর করে এসো, এসো।
না বালা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হরণ।
বালা, এ কি করলে বালা? এই কলঙ্কের মুখ নিয়ে আমি কেমন করে ঘরে যাব? ওই মরে কি করিল বালা রে, এ কি করিল হায়, মরে এ কি করিল বালা রে, এ কি করিল হায়, কান্দিয়াই জানাবো গিয়ে তোর বাপ মায়ের গায়ে।
এ কি আশ্চর্য, কন্যাটি এখন আমার পিতা মাতাকে বলবে।
মরে এ কি করিল বালা রে, এ কি করিল হায়। কান্দিয়াই জানাবো গিয়ে তোর বাপ মায়ের গায়ে।
এ কি আশ্চর্য, তুমি আমার বাবা মাকে বলবে কন্যা?
বালা মরে কি করিল বালা, এ কি করিল হায়।
তাই বলবে সুন্দরী।
কান্দিয়াই জানাবো গিয়ে ওই তোর বাপ মায়ের গায়ে বালা, বাপ মায়ের।
এ কি বলছো সুন্দরী? যাও তুমি যাও, শত শতবার আমার পিতামাতাকে বলে দাও, আমার পিতামাতা আমাকে কিচ্ছু করতে পারবে না। এই সংবাদটুকু যদি দাও সুন্দরী, তুমি আমার পিতামাতাকে সুন্দর দেখে ও সুন্দরী দিবে আমায় বিয়ে।